এই দশ কোয়া আর এই দশ কোয়া দুটোটা মিলিয়ে মোট বিশ কোয়া তোমার ভাই তোমাদের দুজন নামে রেজিস্ট্রেশন করছিল।
কেন ফর্স থেকে টাকা পয়সা পাঠাইলাম আমি, সব কিছু করলাম আমি, এত কষ্ট করে পাঠাইলাম, এত কষ্ট করলাম, জমি কিনবা আমার নামে, টাকা পাঠাইলাম আমার নামে, হে দোনো ভাই আমার ছোটো ভাই সরকারে একসাথে কিনবে কেন? টাকা তো জমি তো আমার নামে হবে।
আপনার ছোটো ভাই বলেছিল ওর টাকা আছে আপনারও টাকা আছে, এই কারণে আমি দুজনের নামে রেজিস্ট্রেশন করে দিছি। এখানে তো আমার কোনো দোষ নাই,
দোনোজন দোনোজনের নামে রেজিস্ট্রি হবে। টাকা পাঠাইছি আমি একটা বাড়ি করুম, দশ বিশ কোয়া জমি লইতাম কইছি একটা বাড়ি করুম, এখন দশ কোয়া জমি দিয়ে আমি কি করবো? আমি দশ কোয়া জমি কি বাড়ি উড়িতে পারবো?
এটা তোমাকে ব্যাপার, আমি যাই না, আমি যাইলাম। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখবনি।
কাকা, বড় ভাই তো বিদেশ থেকে এসেছে, এখন সে আগের মালিক নিয়ে জমি নিয়ে গেছে। এখন জমি তো আমার নামও রেজিস্ট্রি করেছি, এখন যদি কিছু হয় তাহলে আপনি একটু সমাধান করে দিন।
আর আমি তো তোকে আগেই বলেছি, তোর বাপ বিদেশ থেকে কামাই করে টাকা পাঠাতেছে, তুই তোর নামে রেজিস্ট্রি করিস না।
কি আমাকে সারা জীবন দেখবে নাকি? সুযোগ পেয়েছি তাই আমার নামে কিছুটা জমি ইয়ে রেজিস্ট্রি করে নিয়েছি।
তোর বাপ বিদেশে এত কষ্ট করে টাকা কামাইছে, তোকে জমি জমি কিনে দেওয়া লাগে নাকি?
বুঝলাম না কাকা, আপনিও তো তার সাপোর্টে কথা বলতেছেন। সে যা লাগে আমি দেবো নি, হিয়ার ঘরে জমিটা যেন আমার নামে থাকে।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা দিবে যখন তাহলে আমি জমিটা মিটমাট করে দিব, হাজার বিশ টাকা হাতে রাখি।
বিশ হাজার টাকাও বেশি হয়ে যায়, হিয়ারও দেখবো যেন জমি যেন আমার নামে থাকে।
আরে বিশ হাজার টাকা বেশি নয়, ওগুলো অনেক জায়গা দেওয়া লাগে, এগুলো আমি খাবো না।
চলো করবো, হিয়ারও জমি হাতছাড়া করা যাবে না।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জমি নিয়ে তোমাদের বাইরের সাথে কি হয়েছে?
বিদেশ থেকে টাকা পাঠাইলাম আমি, কষ্ট করি টাকাটাও পাঠাইছি জমি কিনবো আমার নামে, এখন কই কি হয়েছে? আপনি কি কি বললো না?
আরে সে তো জমি তার নামে রেজিস্ট্রি করে রেখেছে, এখন তুমি তো লাফালাফি করলে কাম হবে না এখানে।
হে যত রেজিস্ট্রি করুক না কেন, এলাকার সবাই জানে বিদেশ থেকে টাকা পাঠাইছি আমি আমার নামে জমি কেনার জন্য।
আরে শুনো, কাগজপত্র তো তার নামে, সে তার নামে জমি রাখার জন্য অনেক জায়গায় টাকা টাকা খরচ করতেছে। তুমি তো তুমি যদি জমি রাখতে চাও তাহলে কিছু টাকা আমাকে দাও, আমি তোমার নামে জমিটা রাখার চেষ্টা করব।
আমার টাকার জমি, আমি আবার কেন অতিরিক্ত টাকা খরচ করি জমি আমার নামে করতে যাবো?
আরে বুঝো না কেন, কাগজপত্র তো তোমার ভাইয়ের নামে, কিছু টাকা খরচ করো করো তাহলে বিশেষ সালিশ বসায় এই জমিটা তোমার নামে করে দিব।
না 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 না, আমি আর টাকা খরচ করতে পারুম না, আমি আমার জমি পাই নিয়ে নেবো। হে হারামি, এই বেড়া কি তুই দিছস?
জি, এটা আমার জায়গা আমি দিয়েছি বেড়া।
আমার টাকা মানে বিদেশ থেকে টাকা পাঠাইলাম আমি, ব্যাগ গুনায় হারাইলাম, পঁচিশ ছাব্বিশ লাখ টাকা হারাইলাম, জমিটা কি তোমার জন্য তোমার কিনার লাইনে হারাইছি এত কষ্ট করে?
এই কবলা জমিন কবলা দিতে পাঁচ ছ লাখ টাকা শেষ, ইয়ারে ওইতেরে এতেরে চা চা পানি খাওয়াইতে এখানে দু তিন লাখ টাকা শেষ, মোট আশি লাখ টাকা এখানে খরচ হয়ে গেছে। এই আশি লাখ টাকা তো আমি নিজের থেকে দিয়েছি। জমিন কি আপনার একলা না, জমিনের ভাগ আমারও আছে এখানে।
আহাই রে ভাই, বিদেশ থেকে বিদেশ থাকি এত কষ্ট করি টাকা কামাইছি, কিন্তু একার চিন্তা করি নাই।
জমির লাই টাকা পাঠাইছি, জমি কিনি দোনো ভাইয়ে দুইতলা বাড়ি করি, তোমার নামে একতলা থাকবো আমার নামে একতলা থাকবো, ওই আশা ভরসা করে টাকা পাঠাইছি, জমি কিনছি। কিন্তু এই সামান্য দশ কোয়া জমির জন্য তুমি নিজের বাইর লগে বেমানি করি হেলাইলা।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা দোনো ভাই একসাথে থাকবো তাহলে এখানে।
না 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 ভাই, দোনোটা একসাথে লাগবে না, ফাইলে ফুরেটা ব্যাগটা তুমি নিয়ে যাও, আমার আর লাগবে না, তুমি ভালো থাকো সুখে থাকো, ঠিক আছে, আমার আর লাগবে না জমি। আয় রে ভাই, বিদেশ যাই এত চিন্তা ভাবনা করলাম, এত কিছু করলাম, আর হে সামান্য জমির লাই বলি আমার বলি গেল। হ্যাঁ, এত টিয়া পয়সা হারাইলাম, বেগুন মারি দি, এখন জমিলে কিছু টিয়া হারাইছি, এগুলোর তো সে এই জমিনও হের নামে করে নিছি। আহা।